মত বিনিময়ে যে সভায় উপস্থিত আছেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে সিলেটের জেলা সভাপতি, মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি এবং আমাদের এই সিলেটের জেলার বিভিন্ন আসনগুলো থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন ধানের শীষ নিয়ে, আমাদের সেই সমস্ত সম্মানিত প্রার্থীগণ, আমাদের এখানে আছেন আমাদের মুক্তাদির সাহেব, মালেক সাহেব, এরপরে আছেন আমাদের আরিফুল হক চৌধুরী, ইমরান আহমেদ চৌধুরী, আর
ভারপ্রাপ্ত সাংগঠনিক
মেফতা সিদ্দিকী, আর কি আছেন
সিদ্দিকী। আমি ডক্টর
মহানগরের
মহানগরের সঙ্গে আছেন আমাদের ডক্টর ইনাম আহমেদ চৌধুরী, আর কেউ আছেন?
মহানগরের সেক্রেটারি।
চৌধুরী, মহানগর সেক্রেটারি ইমরান আহমেদ চৌধুরী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমি সম্পূর্ণ ব্যক্তিগত একটা সফরে আমি আজকে সিলেটে এসেছিলাম। মূলত আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের হযরত শাহজালাল পীর সাহেবের দরগাহ জিয়ারত করতে এবং শাহপরান সাহেবের দরগাহ জিয়ারত করতে আমরা এই করেই চলে যাব কিছুক্ষণ পরে। এটার মূল কারণটা হচ্ছে যে আমি আপনার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পরে আমার খুব ইচ্ছা ছিল যে এখানে এসে আমি তার রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইব। একই সঙ্গে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সাফল্যের জন্য দোয়া চাইব। আপনারা সবাই জানেন যে আমরা একটা দীর্ঘ সময় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি প্রায় দীর্ঘ 15-16 বছর। এবং এই 15 বছর 16 বছরে আমাদের বিএনপির শুধু প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের প্রায় 20,000 নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় আপনাদের এই সিলেটের অত্যন্ত কৃতি সন্তান এবং অত্যন্ত সংগ্রামী নেতা, সাংগঠনিক সম্পাদক জনাব ইলিয়াস আলী সহ প্রায় 1700 নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে। এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের তারা আপনার ভিকটিম হয়েছেন এবং গোটা বাংলাদেশে তারা একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে রেখেছিল, একটা আপনার স্টেট মানে অফ টোটাল ফিয়ার, ভয় দেখিয়ে মানুষকে তার যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত করছিল। এগুলো আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, বিশেষ করে জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে সেই ফ্যাসিস্ট শক্তি পরাজিত হয়েছে এবং দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এরপরেই অন্তর্বর্তী সরকারের যে নির্বাচনের ঘোষণা, সময় মতো নির্বাচনের ঘোষণা, এর মধ্য দিয়ে একটা আশার সঞ্চার হয়েছে জনগণের মধ্যে। যদি অনেক অনিশ্চয়তার কথা অনেকে বলেন, অনিশ্চয়তার কথা আপনার পত্র পত্রিকা মিডিয়াতে আসে, তারপরেও দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু আমরা সেই নির্বাচনের যে পথ, সেই পথেই আমরা এগিয়ে চলেছি। 26 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তো এখন পর্যন্ত আপনারা জানেন যে বাছাই হয়ে গেছে। এরপরে আপনার সর্বশেষ যেটা আসবে, আপনার প্রতীক বরাদ্দ আসবে, তারপরেই পুরোদমে নির্বাচনের প্রচারণা শুরু হবে। আমাদের কাছে এই নির্বাচনটা শুধু আমাদের কাছে নয়, জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যে যে দীর্ঘ 15 বছর এই জাতি তাদের যে অধিকার, ভোট দেওয়ার যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। আমরা যেটাকে সবসময় মনে করি যে গণতন্ত্রের একটা পূর্ব শর্ত হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত পার্লামেন্ট গঠন করা এবং সেই পার্লামেন্টের মাধ্যমে একটি সরকার গঠন করা, যারা দেশে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক সুশাসন তারা এখানে প্রতিষ্ঠা করবে এবং রুল অফ ল প্রতিষ্ঠা করবে। এটা হচ্ছে যে মিনিমাম আপনার চাহিদা, বা নাগরিকদের ন্যূনতম চাহিদাই হচ্ছে যে তার সুশাসন থাকে, ন্যায় বিচার থাকে, বিচার বিভাগের স্বাধীনতা থাকে, আপনাদের যারা আপনারা মিডিয়ায় কাজ করছেন তাদের স্বাধীনতা থাকে, লিখবার, কথা বলবার, এই বিষয়গুলো কিন্তু গত 15 বছর একদম পুরোপুরিভাবে আপনার তিরোহিত হয়ে গেছে। আজকে আবার সেই সুযোগ এসেছে আমাদের সামনে। এই সুযোগকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, যে কথাটা আমরা সবসময় বলার চেষ্টা করছি যে এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে, সেইটাই হচ্ছে যে একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটি রাষ্ট্র নির্মাণ করতে হবে, এক গণতান্ত্রিক সংস্কৃতি আমাদেরকে তৈরি করতে হবে। গণতন্ত্র একদিনে হয় না, গণতান্ত্রিক প্রতিষ্ঠানও একদিনে গড়ে ওঠে না, সমস্ত মানুষের প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু আপনার এই গণতান্ত্রিক একটা সংস্কৃতি গড়ে ওঠে, যার ফলে গণতন্ত্রের একটা ভিত্তি পায়। দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে এই কিছুদিন থেকে অন্তর্বর্তী সরকার আসার পর থেকে গত এক বছরে একটা আপনার আমি বলবো যে একটা খুবই ভয়ঙ্কর একটা কালচারের শুরু হয়েছে, যেটা হচ্ছে মব ভায়োলেন্স, মবক্রেসি, যেটা গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এখান থেকে সব সচেতনভাবে সবাইকে বেরিয়ে আসতে হবে এবং এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেটা সম্ভব একমাত্র একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি আমরা চালু করতে পারি এবং সুষ্ঠু নির্বাচন করতে পারি, তাহলে সেটা সম্ভব। আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী যে নির্বাচন আপনার 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে অনুষ্ঠিত হবে। এখানে যে সমস্ত দলগুলো অংশগ্রহণ করছেন তারা অবাধ সুষ্ঠু একটা নির্বাচন তারা করবেন। ইলেকশন কমিশনও তারা অত্যন্ত আপনার কনফিডেন্ট যে তারা এখানে সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবেন। গভর্নমেন্টও সেইভাবেই কাজ করছে। সুতরাং আমরা মনে করি যে নির্বাচন তার পথে, তার গতিতে এগিয়ে চলেছে। আমরা সবাই যদি তাদেরকে সহযোগিতা করি, তাহলে নিশ্চয়ই নির্বাচন কমিশন সফলভাবে একটি নির্বাচন উপহার দিতে সক্ষম হবে। আমি এইটুকুই বলতে চাই, শুধু আবারও এইটুকু বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদের শুধুমাত্র বিএনপির নেত্রী ছিলেন না, তিনি সমগ্র বাংলাদেশের নেত্রী ছিলেন এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি তার সমস্ত জীবনটাই উৎসর্গ করেছেন। তার রাজনৈতিক জীবনের পুরোটাই হচ্ছে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা। সেই সংগ্রাম তিনি করেছেন এবং সেই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতে চাই যে তার চলে যাওয়াটা হয়েছে একটা রাজকীয় চলে যাওয়া। এই দেশের মানুষ যে তাকে কত ভালোবাসত তার প্রমাণ আমরা দেখেছি এই 30 তারিখে তার জানাজার মধ্য দিয়ে আমরা সেটা লক্ষ্য করেছি। আমরা সবাই তার আত্মার মাগফিরাতের জন্য কামনা করব এবং তিনি যে লক্ষ্যে আন্দোলন করেছেন, কারা নির্যাতন ভোগ করেছেন, কষ্ট করেছেন, অর্থাৎ একটি গণতান্ত্রিক বাংলাদেশ তিনি দেখতে চেয়েছিলেন, সেই বাংলাদেশ যেন আমরা তাকে উপহার দিতে পারি, সেটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য। আজকে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টা আমাদের জাতির জীবনে একটা ক্রান্তিকালের মতো। আমরা যদি ফেল করি একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে, গণতন্ত্র ফিরে যেতে, তাহলে জাতিগতভাবে আমরা ফেল করবো। সুতরাং আমাদেরকে অত্যন্ত সাবধানে পা ফেলতে হবে। আমাদের কোনো প্রভোকেশনে পা দেওয়া উচিত হবে না। আমাদের এমন কোনো কাজ, এমন রাজনৈতিক কাজ করা ঠিক হবে না যে সমস্ত কাজগুলো আমাদের এই উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে। আমি সবশেষে সকলের কাছে, সব রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে অন্তত যে সুযোগটা আমরা পেয়েছি সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে গণতন্ত্রের যে দ্বার, সেই দ্বার থেকে অতিক্রম করে গণতন্ত্রের প্রতি এগিয়ে যাই এবং একটা গণতান্ত্রিক পার্লামেন্ট নির্মাণ করি, নির্বাচন করি, একটা গণতান্ত্রিক সরকার আমরা গঠন করি। এই হোক আমাদের আগামী দিনের লক্ষ্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
মাননীয় মহাসচিব, আমি ইকরামুল কবির, আমি সময়টা করতে এসেছি।
জি,
আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এক মাস আর 7 দিন সময় বাকি আছে নির্বাচনে। এখন সবশেষ হয়তো বাংলাদেশ খবর, সর্বশেষ নির্বাচনের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আমার কাছে আপনার নির্বাচনের পরিস্থিতি বেশ আশা ব্যঞ্জক মনে হয়, এই জন্যেই যে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যারা কিছুদিন আগেও বলতেন যে এটা না হলে নির্বাচন হতে দেব না, এটা না হলে নির্বাচন হবে না, সেই সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছে। তারা ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা করেছেন এবং নির্বাচনের নমিনেশন ফাইল করেছেন এবং ছাঁটাই বাছাই অংশ নিচ্ছেন। সেই দলগুলো কিন্তু এখন নির্বাচন প্রক্রিয়াতে নেমে পড়েছে। সুতরাং সেই দিক থেকে আমি মনে করি যে নির্বাচনের বাধাগুলো অনেকটা দূর হয়ে গেছে। শুধুমাত্র গুটি কতক বা কিছু চাকরি মহল আপনার চেষ্টা করছে এর মধ্যে আপনার কিছু আন্দোলন সৃষ্টি করার জন্য। আমার মনে হয় না যে এটা আপনার শেষ পর্যন্ত টিকে থাকবে বা তারা তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা ওই পথ ছেড়ে দিয়ে আপনার যেটাকে আমরা বলি যে আপনার কনস্টিটিউশনাল পথ বেছে নেবে এবং সেটাই হবে সঠিক সিদ্ধান্ত।
মাননীয় মহাসচিব, আমি রানা মজুমদার, কাজ করি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনি যে বিষয়টা উল্লেখ করলেন যে আসলে নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে গেলেও আসলে এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে এই কুচক্রী মহল, তো সেক্ষেত্রে আসলে
না, সেটা বলিনি, কিন্তু আপনি কথাটাকে টুইস্ট করবেন না। আমি বলেছি যে আপনার এই ধরনের একটা আমরা দেখেছি যে সেটা হচ্ছে না, সবাই নির্বাচনের দিকে যাচ্ছে। একটা যা মহলে দেখতে পাচ্ছি সে আমার আশা যে সেটাও ঠিক হবে না, সেটাও ঠিক হয়ে যাবে।
এই পরিস্থিতি সামলাতে গিয়ে সরকারের ভূমিকাটা কি সন্তোষজনক মনে হচ্ছে বিএনপির পক্ষে?
একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে, এটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার। এখন এটা আপনার কেয়ারটেকার গভর্নমেন্টে রূপ নিয়েছে। এটার পেছনে কোনো আপনার যে বলে যে জনগণের ম্যান্ডেট নাই, কিন্তু এর মধ্যে তারা যে কাজগুলো করেছে সেগুলোকে আপনাকে অবশ্যই তাদেরকে কৃতিত্ব দিতে হবে। তারা ইতিমধ্যেই সনদের আপনার সংস্কারের ব্যাপারে যে কাজগুলো করেছে, এই কাজগুলো বাংলাদেশের জাতীয় জীবনে নিঃসন্দেহে আপনার অত্যন্ত ইতিবাচক ভূমিকা রাখবে। এবং আমরা বিশ্বাস করি যে সংস্কারগুলোতে আমরা রাজনৈতিক দলগুলো প্রায় সবাই একমত হয়েছি। সেই সংস্কারগুলো হলে আমাদের রাজনৈতিক যে কাঠামোতে একটা গুণগত পরিবর্তন আসবে, এটা অবশ্যই আসবে।
মাননীয় মহাসচিব, আমি মাহবুব রহমান রিমন, কাজ করি যমুনা টেলিভিশনে।
সামনে। জি,
আপনার বক্তব্যে আপনি বলছিলেন যে তারা গণমাধ্যম দলের উপর তারা আশঙ্কার কথা শুনছেন। দল হিসেবে বিএনপি কোনো আশঙ্কা করছে?
আগামী নির্বাচন নিয়ে?
না, আমরা প্রথম থেকে বলে আসছি, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, আমরা কিন্তু নির্বাচন নিয়ে আমাদের খুব বেশি আশঙ্কা কখনো ছিল না। আপনার মিডিয়ারা কিছু কিছু আশঙ্কার কথা বলেন, অন্যান্যভাবে অন্যান্য আমাদের যারা আছেন টক শো যারা করেন তারাও বলেন, কিন্তু আমরা দল হিসাবে কিন্তু আমরা কখনোই আমরা নির্বাচনের ব্যাপারে আমরা কোনো আশঙ্কা করিনি। আমরা প্রথম থেকে নির্বাচন চেয়েছি এবং নির্বাচনের পথে থেকেছি, নির্বাচন প্রস্তুতি নিয়েছি এবং আমাদের বিশ্বাস ছিল যে নির্বাচন সঠিক সময় হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে লন্ডনে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর থেকেই কিন্তু এটা নির্ধারিত হয়ে গেছে যে ইলেকশন হচ্ছে, সেটা সঠিক সময় নির্বাচন হবে।
বিভিন্ন আসনে দুজন করে প্রার্থী দিয়েছে, সেটা কি আসলে
না, আপনার বিভিন্ন আসনে না, এটা আপনার 10-12টা আসনে আছে। এটার কারণটা হচ্ছে, আমি আপনার যদি কাইন্ডলি একটু সাইডটা কম করে তাহলে বুঝতে সুবিধা হবে। প্লিজ পেছন দিকে একটু কথা কম বলবেন, প্লিজ প্লিজ। আমাদের আপনার কতগুলো জায়গাতে আপনার আমাদের আসনে আমরা আশঙ্কা করেছিলাম যে আপনার কয়েকটা, বোধহয় 7-8টা হবে ম্যাক্সিমাম, যে আপনার ব্যাংকের ক্লিয়ারেন্স হচ্ছে কিনা বা আপনার স্ক্রুটিনিতে আউট হয়ে যাবে কিনা, সেই জন্য বিকল্প হিসাবে আমরা রেখেছি কয়েকটা। সেটা আপনার সমস্যা হবে না, এগুলো ঠিক হয়ে যাবে।
জি, মাননীয় মহাসচিব মহোদয়, আমার নাম হচ্ছে আব্দুল শিমুল, আমি কাজ করি চ্যানেল 24। একটা প্রশ্ন, আমরা দেখেছি যতগুলো নির্বাচনই হয়েছে সিলেট থেকে একটি রেওয়াজ রয়েছে, নির্বাচনী প্রচারণা বড় দলগুলো করে থাকে।
কি বলবো বুঝলাম না
যেহেতু গত মাসে সম্প্রতি
ওই পিছনে।
আপনার কথাটা, আমি ঠিক বুঝতে পারিনি, আবার রিপিট করবেন কাইন্ডলি?
দিকে মাননীয়
হ্যাঁ বলেন।
আমার হচ্ছে শিমুল, আমি কাজ করি চ্যানেল 24।
জি,
আমরা দেখেছি সাধারণত বড় দলগুলো, রাজনৈতিক যে দলগুলো রয়েছে, সিলেট থেকে নির্বাচনী প্রচারণার একটি রেওয়াজ আছে এবং আপনাদের দলের অন্যতম ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি আসবেন দেশে 25 তারিখ, সিলেট হয়ে গিয়েছে। তারেক রহমান কি সিলেটে আসবেন এবং আসলে কবে উনি আসতে পারেন যদি আমাদের?
আমরা আশা করি যে এবারও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করতেন, আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দু একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারবো, কারণ অলরেডি আমাদের যেহেতু আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। তিনি আমাদের প্রত্যাশা, সকলের প্রত্যাশা যে উনি সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
মাননীয় মহাসচিব, আমি জাকারিয়া হোসেন হোসেন, এখানে বাইরে আছি। আমি রাজনীতির বাইরে একটি প্রশ্ন করতে চাই। আপনারা জানেন যে সিলেট হলো লন্ডন অধ্যুষিত বা প্রবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকার লন্ডন থেকে সরাসরি সিলেটের ফ্লাইট আছে, ইদানিং শুনছি যে এই ফ্লাইটটা বন্ধ হয়ে যেতে পারে। এই ব্যাপারে আপনার পার্সোনাল।
এই ফ্লাইট বন্ধ হওয়ার কোনো সুযোগ
প্রেস ক্লাবের সেক্রেটারি কি বলতে চান?
কোনো সুযোগ নেই। জি,
প্রেস ক্লাবের।
মাননীয় মহাসচিব, আসসালামু আলাইকুম। আমার নাম সাইফুল তালুকদার, আমি দৈনিক দিনকালে কাজ করি। আমরা দেখলাম যে চট্টগ্রামে বিএনপির প্রার্থীর উপরে হামলা হয়েছিল, তাছাড়া ঢাকায় দেখলাম হাসি হত্যাকাণ্ডের ঘটনার মতো ঘটনা ঘটেছে। এই ক্ষেত্রে বিএনপি প্রার্থীদের নিরাপত্তা জনিত কোনো ঝুঁকি মনে করছেন কিনা?
আমাদের প্রার্থীরা নিজেরা অত্যন্ত সচেতন, সজাগ এবং তারা নিজেদের নিরাপত্তা নিজেরাই যতটুকু পারেন তারা নেওয়ার চেষ্টা করছেন এবং আমি বিশ্বাস করি যে এই ধরনের ঘটনা আর ঘটবে না।
আসসালামু আলাইকুম। সম্মানিত মহাসচিব মহোদয়, আমি গুলজার রহমান স্যার, সভাপতি সিলেট অনলাইন প্রেস ক্লাব। 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একই দিনে গণভোট হয়েছে। গণভোট সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
গণভোটের ব্যাপারে তো আমরা আমাদের বক্তব্য আপনার সবসময় খুব পরিষ্কার করে দিয়েছি। আমরা গণভোটের যেটা আপনার আমাদের ছিল যে আমরা নির্বাচনের দিন গণভোট আমরাই চেয়েছি এবং গণভোটের হচ্ছে সেই বিষয়গুলোর উপরে যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি, সুতরাং সেটা আপনার আসবে এবং জনগণ গণভোট সম্পর্কে তাদের মতামত প্রকাশ করবে।
জি, আমি মোহাম্মদ মাসুদ উদ্দিন, আমি সিলেট জেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক। দুঃখিত, আমি দাঁড়াতে পারছি না, আমার
না না বলেন প্লিজ, আপনাকে দাঁড়াতে হবে কেন?
আপনি যখন এই আইন শৃঙ্খলার নিশ্চয়তার কথা বলছেন, আমরা দেখলাম যে বিএনপি করোনাকে কুপিয়ে খুন করা হলো। তো এই বিষয়টা
ঠিক হলো, আপনার কথাটা আমি ঠিক বুঝলাম না, একটু যে মাইকটা একটু দূরে নিতে।
এটা উত্তরাঞ্চল জেলায় যে বিএনপির নেতাকে কুপিয়ে খুন করা হয়েছে খুলনা অঞ্চলে,
কি করা হয়েছে?
কুপিয়ে খুন করা হয়েছে বিএনপি নেতাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা আপনার দৃষ্টিতে কিভাবে
না এগুলো নিশ্চয়ই আপনার হওয়া উচিত নয়। এই ধরনের ঘটনাকে আমরা আপনার অবশ্যই আপনার ক্ষুব্ধ নিন্দা করি, কিন্তু একই সঙ্গে আপনার এত বড় একটা দেশ বা 18 কোটি একটা দেশ, তার নির্বাচন হচ্ছে, এতদিন পর একটা নির্বাচন হচ্ছে, দু একটা ঘটনা এরকম ঘটতে পারে, তো এটাকে চেষ্টা করা উচিত যেন ঘটনা না ঘটে।
আচ্ছা, আমরা লাস্ট কোয়েশ্চেন নিব প্রেস ক্লাবের সেক্রেটারি, আমাদের
ধন্যবাদ।
আমাদের টাইম নেই।
টাইম নেই।
আমি সিলেট ভাইব্রেন্ট প্রশ্ন, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ সর্বদলীয়।
আমাদের তো একটা ঘোষণা আছে, সর্বদলীয় নয়, আমাদের একটা ঘোষণা আছে যে আমরা যাদের সঙ্গে একসাথে আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, তাদেরকে নিয়ে আমরা একটা জাতীয় সরকার গঠন করব। এটা আমাদের ঘোষণা আছে, ডিক্লেয়ার, কিন্তু এটা সর্বদলীয় নয়।
ধন্যবাদ দিস. আর তো কেউ নাই।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এখনই আবার ফ্লাইট ধরতে হবে। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা।